হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রত্যেকে আমার এবং আমার Smart কৃষির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি নিয়ে আমি আসছি, যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো BPH, brown plant hopper, বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা। যে পোকাটি যার নামই কারেন্ট, আসলে এ যখন আক্রমণ করে সেই পোকাটা কিন্তু দ্রুত কিন্তু আক্রমণ করে এবং জমির ফসল কিন্তু খুব দ্রুত নষ্ট করে ফেলে, যার কারণে নাম হয়েছে কারেন্ট পোকা। তো আজকে এই কারেন্ট পোকা বা BPH সম্পর্কে বলবো এবং এই যে BPH বা কারেন্ট পোকার এর আক্রমণ অনুকূল পরিবেশ, আক্রমণের লক্ষণ, তারপর এর দমন ব্যবস্থাটি সব কিছু আমি আজকে বলবো। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। প্রথমত আসি এর পরিচয়। বাদামি গাছ ফড়িং বা BPH, brown plant hopper বা কারেন্ট পোকা, যে যেটা বলেন না কেন, ধানের একটি মারাত্মক ক্ষতিকর পোকা। বাদামি গাছ ফড়িং ধান গাছের গোড়ায় বসে রস কিন্তু শুষে বা চুষে খায়, ফলে গাছ পুড়ে যাওয়ার রং ধারণ করে মারা যায়। আক্রান্ত খেতে বাজ পড়ার মতো হপার বার্ন এর সৃষ্টি হয়। অধিকাংশ কৃষকের কাছে বাদামি গাছ ফড়িং বা গুনগুনি পোকা নামে পরিচিত বা কারেন্ট পোকা নামে পরিচিত, গুনগুনি পোকা নামে এটি পরিচিত হয়ে আছে। তো বাদামি গাছ ফড়িং পোকাটি দেখতে লম্বায় এর 4 মিলিমিটার লম্বা এবং বাদামি রঙের হয়। পূর্ণবয়স্ক স্ত্রী ফড়িং পাতার খোল, পাতা ও পাতার মধ্যে শিরার ভিতরে ডিম পাড়ে। 7 থেকে 9 দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বের হয়, যেটাকে নিম্ফ বলা হয়। বাচ্চাগুলো 5 বার খোলস বদলায়। বাচ্চাগুলো প্রথম পর্যায়ে সাদা রঙের হয় ও পরে বাদামি রং ধারণ করে। বাচ্চা থেকে পূর্ণবয়স্ক ফড়িং এ পরিণত হতে আবহাওয়া ভেদে 14 থেকে 16 দিন সময় লাগে। এক জোড়া পোকা 3 থেকে 4 প্রজন্মে প্রায় 35 লক্ষ পোকার জন্ম দেয় এবং 50 মাইল পথ অতিক্রম করতে পারে। এই পোকা শরীরের ওজনের তুলনায় 10 থেকে 12 গুণ বেশি খায়। বীজতলা থেকে শুরু করে পরিপক্ক হওয়া পর্যন্ত যে কোনো সময় এ পোকার আক্রমণ দেখা দিতে পারে। তবে কাইস্তর বের হওয়ার শুরু থেকে আক্রমণ এর বেড়ে যায়। তো চলেন এবার আক্রমণের অনুকূল পরিবেশ সম্পর্কে জেনে আসি। এর আক্রমণের অনুকূল পরিবেশ হলো অধিক কুশি উৎপাদনকারী জাতের চাষ, গরম ও আর্দ্র আবহাওয়া, যেমন গুমোট একটা আবহাওয়া থাকে, গুমোট একটা পরিবেশ থাকে সেরকম। ছায়াযুক্ত স্থানে বাদামি গাছ ফড়িং দ্রুত বংশবৃদ্ধি পায়। জমি স্যাঁতসেঁতে হলে ও জমিতে দাঁড়ানো পানি থাকলে, চারা ঘন করে রোপণ করলে, অধিক মাত্রায় ইউরিয়া সার ব্যবহার করলে, বাতাস চলাচল যদি কম হয় তাহলে, দিন ও রাতের তাপমাত্রা 18 থেকে 25 সেন্টিগ্রেড ও আর্দ্রতা 80% হলে এর আক্রমণের জন্য অনুকূল পরিবেশ হয়ে থাকে। তো ভিউয়ার্স, এবার চলেন আক্রমণের লক্ষণ সম্পর্কে জানি। বাদামি গাছ ফড়িংয়ের বাচ্চা বা নিম্ফ ও পূর্ণাঙ্গ পোকা উভয়ই কিন্তু ধানের গাছের দিকে দলবদ্ধভাবে অবস্থান করে এবং সেখান থেকে অনবরত গাছের রস শুষে খায়। তাহলে কিন্তু এর বাচ্চা এবং পূর্ণাঙ্গ যে পোকা থাকে এই দুইটাই কিন্তু আক্রমণ করে এবং রস চুষে খায়। এ পোকা ধান গাছের কুশি স্তর হতে পরিপক্ক হওয়া পর্যন্ত আক্রমণ করে। তবে প্যানিকল ইনিশিয়েশন এবং মিল্কিং স্টেজ এ বেশি ক্ষতি করে। এর ফলে গাছ প্রথমে হলুদ ও পরে শুকিয়ে যাওয়ার মতো হয়, ফলে দূর থেকে পুড়ে যাওয়ার মতো দেখায়। এ ধরনের ক্ষতিকে হপার বার্ন বলে। দূর থেকে দেখতে কিন্তু একদম যেমন পুড়িয়ে গেলে যেমন দেখা যায় ঠিক তেমন দেখা যায়, যার কারণে এটাকে বলা হয় হপার বার্ন। তো চলুন এবার শুরু করি আমরা দমন ব্যবস্থা। জমির আইল পরিষ্কার রাখা, সঠিক দূরত্বে সারি থেকে সারি, যেমন 20 থেকে 25 সেন্টিমিটার এবং গুছি থেকে গুছি 15 থেকে 20 সেন্টিমিটার লাইনে চারা রোপণ করতে হবে। 10 লাইন, 8, 10 বা 12 লাইন পর পর এক লাইন ফাঁকা রাখতে হবে, যেটাকে বলা হয় লোগো পদ্ধতি। তো আমরা যদি ধানটাকে লাইন এবং লোগো পদ্ধতিতে যদি লাগাই তাহলে কিন্তু এই পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়া সম্ভব। পোকা আক্রান্ত জমির পানি সরিয়ে দিয়ে 7 থেকে 8 দিন জমি শুকনো রাখতে হবে। পোকা যদি আক্রমণ করে তাহলে সেই জমির পানি শুকিয়ে ফেলতে হবে এবং 7 থেকে 8 দিন একদম শুকনো অবস্থায় রাখতে হবে। ইউরিয়া সার ধাপে ধাপে ব্যবহার করতে হবে। নাড়া পুড়িয়ে ফেলা ও আলোক ফাঁদ ব্যবহার করতে হবে। আক্রান্ত জমিতে 2 থেকে 3 হাত দূরে দূরে বিলি কেটে বা লাইন করে যে বিলি কাটা হয় ঠিক তো আক্রান্ত জমিতে 2 থেকে 3 হাত পর পর এরকম বিলি কেটে সূর্যের আলো ও বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। তো আপনারা যদি ধান লাইন এবং লোগো পদ্ধতিতে যেমন 8, 10 বা 12 লাইন পর পর যদি এক লাইন গ্যাপ রেখে যদি আবার যদি ধান লাগান তাহলে এটাকে লোগো পদ্ধতি বলা হয়। এই পদ্ধতিতে ধান লাগালে কিন্তু এই বিলি কেটে দেওয়ার প্রয়োজন পড়ে না। বিলি কেটে সূর্যের আলো ও বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। জমিতে হাঁস ও হাঁসের বাচ্চা ছেড়ে পোকা খাওয়ার ব্যবস্থা করতে হবে। অধিকাংশ কুশিতে 4টি গর্ভবতী স্ত্রী পোকা এবং 8 থেকে 10টি নিম্ফ পরিলক্ষিত হলে নিম্নে যদি অধিকাংশ কুশি 8 থেকে 10টি নিম্ফ পরিলক্ষিত হয় এবং 4টি গর্ভবতী স্ত্রী পোকা যদি দেখা যায় তাহলে এর জন্য যে ব্যবস্থাটি গ্রহণ করতে হবে সেই ব্যবস্থাটি সম্পর্কে আমি এখন বলছি। চলেন তাহলে শোনা যাক কী কী ব্যবস্থা এর জন্য গ্রহণ করতে হবে। এর জন্য গ্রহণ করতে হবে হলো আইসোপোকার 75 WP বা হপার শট দিতে পারেন, সসপিন বা মিপসিন, ইমিডাক্লোরোপিড 20 SL গ্রুপের ওষুধ, ইমিটাফ, এডমায়ার বা টিডো।
তো থায়ামেথক্সাম গ্রুপে 25 WG গ্রুপের ওষুধ, পাইমেট্রিজিন গ্রুপের ওষুধ, সানক্লোপিড 20 SL গ্রুপের ওষুধ, গ্লামোর গ্রুপের ওষুধ, আটোমিডা 70 WDG গ্রুপের ওষুধ বা অপ্রোকার্ব 75 WG ইত্যাদি গ্রুপের ওষুধগুলো আপনারা স্প্রে করতে পারেন। যদি স্প্রে করেন তাহলে কিন্তু এই পোকার আক্রমণ থেকে রক্ষা করা সম্ভব হবে। তো সুতরাং যেহে বললাম, আপনারা একটা জিনিস মনে রাখবেন যে মাজরা পোকার জন্য যত ধানের জমিতে ডাল পুঁতে দেবেন এবং এই কারেন্ট পোকার জন্য ধান যদি আপনারা 8 বা 10 বা 12 লাইন পরপর যদি লগো সিস্টেমে যদি ধান যদি লাগান তাহলে কিন্তু এই কারেন্ট পোকার আক্রমণ থেকে কিন্তু রক্ষা পাওয়া সম্ভব। তো এতক্ষণ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন প্রত্যেকের প্রতি আমার শুভেচ্ছা থাকবে এবং সকলের দীর্ঘায়ুতা সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটি আজ এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।